আলাইকুম। দেশ দেশের বাইরে যারা আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো অশোক গরিব, তো আমার তার সাথে পরিচিত হবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি কোনো রকম ভাই।
তো বোনের নাম কি?
আমার নাম সোনিয়া।
সোনিয়া। আপনাদের দেশের কোথায়?
দেশের বাড়ি হচ্ছে রংপুর।
রংপুর।
জি।
আচ্ছা, তো ফ্যামিলি কি কাছে আপনার?
ফ্যামিলিতে এমনি মনে করেন কেউ নাই, খালি বুড়ো মায় আছে।
বাবা নাই?
বাবা ছিল, বাবা বিয়ে করে চলে গেছে, খোঁজ খবর নেয় না।
চলে গেছে না? ভাই বোন আছে?
ভাই বোনও মনে করেন একটা ভাই আছে, বিয়ে করে মনে করেন খোঁজ খবর নেয় না, না থাকার মতো।
হুম। চলে গেছে, ও আচ্ছা আচ্ছা।
এখন বুড়ো মায়েরারে নিয়ে আমি অনেকটা কষ্টে আছি।
হুম
মানুষের বাড়ি বাড়ি কাম কইরা মায়ের নিয়ে খাওয়াই, কেননা মা তো বেশি চলতে পারে না, অসুস্থ মানুষ।
হুম হুম।
এর জন্যে তার জন্যে প্রতিবেদনের সামনে আইলাম। মানুষে বলে যে প্রতিবেদনের সামনে গেলে নাকি ভালো লোক পাওয়া যায়, এর জন্যে এর জন্যে প্রতিবেদনের সামনে আইছি।
পাওয়া যায় না? হ্যাঁ, পাওয়া যায়, ভালো ভালো মন্দ সব মিলিয়ে পাওয়া যায় কিন্তু।
কোনো ভাই যদি আমার পাশে এসে দাঁড়ায়, সে দায়িত্ব নেক, সে ভালোবাসে দাঁড়াক, আর এমনি বোন হিসেবে দাঁড়াক, সব হিসেবেই দাঁড়াইতে পারবে, তার ব্যক্তি ব্যাপার কথা।
হুম। আচ্ছা আচ্ছা। তো আপনার বর্তমানে
মনে করেন বুড়ো হোক জোয়ান হোক দেখার দরকার নাই, তার মন ভালো হইলেই হইব। সে যদি আমারে চায় আমি তারে চাব।
আপনার বর্তমানে কী কাজ করেন ভাই?
আমি মনে করেন এই যে মানুষের বাড়ি কাম করি ভাই, থাল বাটি মাজি, কাপড় চোপড় ধুয়া দেই, রান্না বান্না করি, আবার ওই যে সেলাই মেশিনের কাম করে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাতের কাজ শিখছি।
ক বাসা? হুম।
মনে করেন টাকার অভাবে কিছু করতে পারতাছি না।
ক বাসা কাজ করেন আপনার?
হুম,
ক বাসা কাজ করেন?
একটা বাসায় কাজ করি, প্রত্যেক দিন আমারে দিয়েই কাজ করায়, দেয় 200-300 এরকম দেয়।
কত টাকা দেয়? 300। আচ্ছা, কাজ যান করে?
সকাল যাই 6টায়, আসি 4টে বাজে।
হুম।
6টায় যাই 4টে বাজে আসি।
400। 400 আসে।
হুম,
আর এই যে কাজ অনেক সময় ভুল হলে বা সমস্যা হলে কিছু বলে?
কত কথাই তো বলে ভাই।
বলে?
কত কথাই তো বলে। জোয়ান মানুষ মানুষের বাড়ি কাম করলে কেউ ভালো বলে, কেউ খারাপ বলে, সেটাও তো শুনে পেটের ধান্দায় যাইতেই হইব আমার।
হুম। কাজ করতে হয়, পেদা করতে হয়।
এখন কি করবো, নাহলে খামু কি, বুড়ো মায়ের কি ভাই বাঁচাবো।
হ্যাঁ। হুম
আমিও যদি সুন্দর একটা মনের মতন মানুষ পাই, সে বুড়ো হোক জোয়ান হোক দেখার দরকার নাই, সে যদি আমাকে বিয়ে করতে চায় আমি তার কাছে বিয়ে বসবো।
হুম। বিয়ে করবেন, হ্যাঁ।
হুম, সে বিয়ে যদি না করে, সে যদি দায়িত্বও নেয়, সেই দায়িত্ব মনে করেন এমনি বন্ধু হিসেবে পাশে দাঁড়াক, তাতেও দাঁড়াইতে পারবে।
আচ্ছা। হুম
কেননা অনেকের তো ফ্যামিলি থাকবে যে তোমার আমি বিয়ে করবো না, আমি তোমার এমনি বন্ধুর মতন পাশে থাকবো, কতজন আছে তাই না?
হুম। না, হ্যাঁ। হুম হুম।
সে যেরকম থাকবে সে আমি মনে করেন ভালো একটা লোক পাইলেই আমি তার পাশে থাকবো।
বিয়ে করেন না? আচ্ছা আচ্ছা।
জি, সে বুড়ো হোক জোয়ান হোক দেখার দরকার নাই, তার মন ভালো হইলে হইব।
তো বোন, আপনার সাথে কি নাম্বার আছে, ফোন নাম্বার?
আছে ভাই, বাটাম ফোন।
তো দেওয়া যাবে ফার্স্টে?
আর কি বলার আছে, কোনো ভাই যদি আমার পাশে এসে দাঁড়িয়ে যদি আমার একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দেয়, তাহলে মানুষের বাড়ি আর কাম করবো না, নিজেই পায়ে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কাজ করে খাইতে পারবো ভাই।
হুম হুম
কেননা অনেকে আজে বাজে কথা বলে, সে বুড়ো হোক জোয়ান হোক যেই দিব আমি তারটাই নিব মনে করেন।
হুম
আর মনের মতন মানুষ তো একজনেরই দরকার, তো 12 জন লাগবে না, একটা লোক পাইলেই আমি মনে করি তার সাথেই চলবো, আর কারোর সাথে কথাবার্তা।
হুম। আচ্ছা আচ্ছা। তো হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা,
আল্লাহ হাফেজ। দর্শক, কেউ খারাপ উদ্দেশ্যে বলবেন না, ভাবি সবাই আছে। তো সবাই বলে দিই, আপনারা যদি ফোন দিয়ে কথা বলছেন বা সাহায্য করেন তার ফোন দিয়ে কথা বলবেন।
জি,
সে প্রত্যাশা বিদেশি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।